একটা মানুষ মারা গেলে সর্বপ্রথম মারা যাওয়ার পরে মসজিদের মাইক দিয়া তার নামটা ঘোষণা দেওয়া হয়।
গেলে পরে হয়,
অথচ ওই ব্যক্তিকে যখন দুনিয়ার মধ্যে ছিল প্রত্যেক দিন পাঁচবার তাকে মসজিদের মাইক দিয়া ডাক দেওয়া হয়েছে।
ছিল দিন হয়েছে,
এই পাঁচবারের মধ্যে একবারও সে মসজিদের মাইকের ডাকে সাড়া দেয় নাই।
নাই।
ওই ব্যক্তিটা যখন মারা গেল, ওই ব্যক্তিরা চিন্তা করে দেখলো, এত টাকা পয়সা বাড়ি গাড়ি দ্বন্দ্বলত করলাম, অথচ আমার কবরটা বাড়ির কোনো পাশে আমার কবরটা দেয় নাই।
মারা গেল, নাই।
বাড়ির পাশে আমি সুন্দর করে একটা বাগান করলাম, ওই বাগানের মধ্যে ফুলের গাছ, ফলের গাছ, অপরূপ সুন্দর একটা বাগান আমি অসংখ্য টাকা খরচ করে বানাইলাম, কিন্তু ওই বাগানের মধ্যে আমার ঠাঁই হলো না।
করলাম, বানাইলাম, হলো না।
আমার এই বাগানের এক সাইডে দিয়া কবরস্থ করলে তো আমার মনটা শান্তি হইতো যে এত টাকা কইরা খরচ করলাম, কিন্তু এই বাগানের মধ্যে নাকি কবর দিলে আমার এই বাগানের নাকি পরিবেশ নষ্ট হয়ে যাবে।
যাবে
এই জন্য তারা আমাকে 20 কিলোমিটার দূরে একটা জায়গার মধ্যে, এমন একটা জায়গার মধ্যে আমাকে কবরস্থ করলো, যেই জায়গার মধ্যে আমার কোনো চিহ্ন বিচ্ছিন্ন চিহ্ন পাওয়া যাবে না।
করলো, হবে না।
এই জায়গার মধ্যে আমাকে কবরস্থ করলো।
করলো,
আমি তাকায়া দেখলাম আমার ডান দিকে পাশেই যে কবরস্থানের লোকটা, ওই লোকটাকে আমি দুনিয়াতে থাকতে একবারে গরিব মনে করতাম, ওই লোকটাকে আমি দুনিয়াতে থাকতে আমি দরিদ্র মনে করতাম, দরিদ্র বলতাম। কিন্তু আজকে একই পাশে, একই সাইজে, একই পজিশনে আমার পাশে ওই ব্যক্তিটা শুয়ে আছে আর আমি এখানে শুয়ে আছি। দুনিয়াতে আমি কাকে ধনী বললাম, কাকে দরিদ্র বললাম? যার যার ইমানের বলে কবরটা, আমার নবী বলেন এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরটা যদি ভালো হয়ে যায়, হাসর মিজান পুলসিরাত তার জন্য ভালো হয়ে যাবে। দুনিয়াতে আমি কি করলাম, এত দূরে আমাকে কবরস্থ করলো। দিন যত যায় মানুষগুলা আস্তে আস্তে পর হয়ে যায়।
যাই
আমি মনে করতাম মানুষগুলা বুঝি আমার আপন, কিন্তু না না না, দিন যত যাইতেছে মানুষগুলো আস্তে আস্তে আমার পর হয়ে যাচ্ছে, ওই মানুষগুলো আমাকে ভুলে যাচ্ছে।
আপন না,
আরে আমি দুনিয়াতে এত কিছু করলাম, আরে এত টাকা পয়সা রুজি রোজগার করলাম সন্তানদের জন্য, পরিবারের জন্য, আজকে তারাও তো আমাকে মনে করে না, মনে চাইলে তারাও তো আজকে আমারে মনে করে না।
না করে না,
কিন্তু একটা কথা বলে দিয়ে যায়, আজকে যদি আমি দুনিয়ার জন্য যত খাটাখাটনি করলাম, চেষ্টা করলাম, আজকে যদি আমি আখিরাতের জন্য এত কিছু চেষ্টা করতাম, তাহলে আজকে আমার এই চিন্তা করা লাগতো না।
করলাম, না,
কারণ আখিরাতের জন্য যদি জীবন দুনিয়ার জীবনকে বিক্রয় করে, তাহলে দুনিয়ার জীবনই ধন্য আর আখিরাতের জীবনও ধন্য।
করে।